করবেন। আমরা চারটা জিনিস সাথে নেব, কোরআন নেব সাথে, ঠিক না ঠিক? কোরআনের শ্রেষ্ঠ সূরাগুলো আপনাদের মুখস্থ করে দিয়েছেন কে? সবচেয়ে শ্রেষ্ঠ সূরা সূরা ফাতিহা, তারপরে সূরা ইখলাস, তারপরে কাউসার। মুখস্থ আছে না নাই? পড়তে থাকেন, উঠতেছেন রাস্তায় পড়তে থাকেন। সর্বশ্রেষ্ঠ জিকির হলো এই কোরআন, তারপরে হলো নামাজ, তারপরে লা ইলাহা। চারটা কালেমা আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এক একটা বলবেন, জান্নাতে এক একটা বাড়ি তৈরি হয়ে যাবে। বাড়িটা ভেঙে দেওয়া উচিত হয় না, ওখানে মসজিদ বানালে কাফারা হয়ে যেত। এরপরে এখন যেগুলো ভাঙার পরিকল্পনা নিয়েছো, আমি বলবো সেখানে মসজিদ বানিয়ে দাও, সেখানে ইবাদতের জায়গা বানিয়ে দাও, হেফজখানা বানিয়ে দাও, সারাক্ষণ কোরআন হোক, ঠিক কিনা? এর চেয়ে আর বরকতের কি হতে পারে? আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষের এখনো কোনো বাড়ি ঘর নাই, থাকতে থাকার জায়গা পায়। ওদেরকে শাস্তি দাও, ওদেরকে ধরে আনো, যারা আমাদের আলেমদেরকে পিটিয়েছে, সমন্বয়ের ছেলেদেরকে খুন করেছে, ঠিক কিনা? তাদেরকে শাস্তি দিতে হবে। দেশের সম্পদ গণহারে যারা লুট করেছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। কারণ আমার দেশ এতদিনে মালয়েশিয়াকে ছাড়িয়ে যেত। কি এর মালয়েশিয়া ঘোরার জন্য? আমাদের দেশে যে রেমিটেন্স বিদেশে পাচার হয়েছে, মালয়েশিয়া আরো দশ বছর চেষ্টা করলে তো এত টাকার মালিক হতে পারবে না। কি মনে করেন? বাইশ লক্ষ কোটি চলে গেছে দেশের বাইরে। কয় লক্ষ? শুধু কাজের ছেলে যদি চারশো কোটি টাকার মালিক হয়, আপনারা বলেন, এটা তো ওনার মুখের কথা না, আমরা বলছি। কাজের ছেলে কত কোটি টাকার মালিক? চারশো কোটি। এবার কাজের ছেলের জায়গায় ওনার প্রাইভেট সেক্রেটারি ছিল দুই ডজন, এরপরে ওনার প্যাক পায়দা ছিল লক্ষ লক্ষ। এগুলো কত টাকার মালিক? আল্লাহ আমাদেরকে সঠিক হিসাব আপনি দান করে দিয়ে আমাদের দেশের পয়সা দেশে আনার ব্যবস্থা করে দিয়েন, বলেন আমিন। আরো চিৎকার করে বলেন আমিন। কত কষ্ট করে কারেন্টের বিল আমরা দেই, সেই বিলও নিয়ে চলে গেছে এই বেডি। দুই বছরের কোন বিল সরকারি ফান্ডে জমা হয়নি, সব কোথায়? ওর পকেটে চলে গেছে সব। এখন কারেন্ট অফিসে যেগুলো আছে এগুলোকে লাথি মেরে বের করে দেওয়া দরকার। এসব চোর ছেচরদেরকে বসায় রাখে। আমরা দুই মাস বিল না দিলে আমাদের লাইন কাটা যায়, ঠিক কিনা? আর দুই বছর বিল জমা হলো না, তোরা আসস্তি কেমন? এখন সেগুলো সেখানে বসে আছে। এত অনিয়ম সব জায়গাতে, ঘুষ বোধহয় বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তবে আমার টিপু ভাই ওনার এরিয়াতে যেন কোনো ঘুষ না থাকে এটা ব্যবস্থা করবেন, কারণ প্রত্যেক লোককে তার এরিয়া সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? আমাদের পুলিশদের জন্য যে বৈষম্য আচরণ হয়েছে, পুলিশদের কোনো খবর এই সরকার নেয়নি। অসংখ্য পুলিশকে মারা হয়েছে, এই পুলিশগুলোর কোনো দোষ নাই, ওদেরকে বলির পাঠা বানানো হয়েছে, ঠিক কিনা কথা বলেন না কেন? এই যে এখন দেখেন কোরআনের বাগান পাহারা দিচ্ছে, এর আগে এরা আসতো আমাদেরকে ধরতে, এখন আসে শুনতে। আলহামদুলিল্লাহ বলেন না, এদের কোনো দোষ নেই, প্রশাসন যেভাবে তাদেরকে ব্যবহার করে। তবে হ্যাঁ, যেসব ছেলেরা পুলিশেরা খুন হয়েছে এদের পরিবারের খবর ডাক্তার ইউনূস যেন নেয়, এদেরকে যেন দান দক্ষিণার ব্যবস্থা করে দেয়, এদের কথা কেউ বলে না। যে সমস্ত ছেলেরা আহত হয়েছে এই আহতদের খবর নেওয়া উচিত। আমাদের পুলিশ বাহিনী গর্বের একটা জায়গা, আমাদের দেশের পুলিশের মতো ভালো পুলিশ দুনিয়ার কোন দেশে কোন দেশে নাই। এরা চোখ দেখে আসামি চিনে, গাড়িতে উঠবে আর হাঁটবে, হেঁটে করলে তুইও তুইও ওর পকেটে হাত দিবে গাঁজা শরীফ, আরেক পকেটে হাত দিবে ইয়াবা রহমতুল্লাহ। আছে না নাই? কি ট্যালেন্টেড এরা। আল্লাহ আমাদের এই পুলিশ বাহিনীকে আপনি ইসলামের জন্য কবুল করেন। প্রতিযোগিতা করবো দুটা জিনিস, একটা হলো জান্নাত, একটা কি জান্নাত। আমার ভাই দুই রাকাত নফল পড়েছে, আমি ছয় রাকাত পড়বো। আমার ভাই দশ বার তসবিহ পড়েছে, আমি পঞ্চাশ বার পড়বো। তাহলে আপনি কারো গীবত করবেন না, আপনি কারো পিছনে লাগবেন না, নিজের হিসাব দিতে দিতেই তো নিজে ব্যস্ত। কখন আপনি এই সুযোগ পান? যে কোনো সময় আমার মরণ ডাক আসতে পারে, ঠিক না বেঠিক? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, আপনি প্রতি মুহূর্তে রেডি হয়ে থাকেন। সাইয়েদনা ইবনে ওমর বলতেন, ফাইদা আসবাহতা ফালান তান্তাজিরুল মাসা, যখন ইসলামের উপর তোমার সকাল হয়ে গেল, সন্ধ্যার অপেক্ষা করো না, তুমি পরিপূর্ণ তওবা করে রেডি থাকো, যেমন এখন গেলেই তুমি জান্নাতের মালিক হয়ে যেতে পারো। এখন বসে অনুশোচনা করেন যে কয় ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, আল্লাহকে বলেন, আল্লাহ আজকে মাগরিব পড়ছি, অতীতের যত মাগরিব কাজা হয়েছে সব মাফ করে দেন। তার কাছে মাফ আছে না নাই? ভবিষ্যতে আর কাজা করবো না, অতীতের গুলো মাফ করে দিবেন কে? ফজর কাজা করেছেন মাফ চান, জোহর কাজা করেছেন মাফ চান, আজকে থেকে ওয়াদা করেন আর নামাজ ছেড়ে দেব না। ওয়াদা করবেন তো? দেখে কারা কারা আছেন একটু হাতটা তুলে দেখেন, একটু কষ্ট দিচ্ছি, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই।
আরেকজনের জমি যদি রক্ষা করেন, আপনার জমি রক্ষা করে দিবেন কে? আরেকজনের সম্পদ যদি আপনি রক্ষা করেন, আপনার সম্পদ রক্ষা করে দিবেন কে? আরেকজনের সম্মান যদি আপনি বাঁচান, আপনার সম্মান বাঁচিয়ে দিবেন কে? আপনি একটু টেস্ট করে দেখেন, আপনি রাস্তায় চলছেন, একজনকে আপনি সম্মান করলেন, দেখবেন আরেকজন এসে আপনাকে সম্মান করছে। আপনি একজনের জন্য দোয়া করছেন, শত মানুষ আপনার জন্য দোয়া করবে, ঠিক না ঠিক? আর আপনি যদি একজনের জমি চুরি করেন, আপনার জমিটা লুট করার ব্যবস্থা করে দিবেন কে? আপনি যদি কারো বাড়ি ঘর লুট করেন, আপনার বাড়ি ঘর লুট করার ব্যবস্থা করে দিবে কে? ওই যে নেতারা যারা ছিলেন, বড় বড় বাড়ি করেছেন, একজনও কেউ আছে? কথা বলেন না কেন? আছেন কেউ? পুলিশের বদনামি করেছে যে অফিসার গুলো চুরি ডাকাতি করে, ওরা কি বাংলাদেশে আছে? নাই। কারণ চুরি আছে যেখানে শান্তি নাই। আল্লাহ বলছেন ওই জান্নাত তোমাদের জন্য বানিয়েছে, জান্নাতের প্রশস্ততা হলো আকাশ জমিন পাশাপাশি রাখলে যত, একটা জান্নাতের চেয়ে বড়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন জান্নাত খালি জায়গা, এই জান্নাতকে ভরতে হবে তোমাদের আমল দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ও মুহাম্মদ শুনো, তোমাকে চারটা কথা বলছি। মেরাজের রাত্রিতে সাত আকাশে গিয়ে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম হেলান দিয়ে বসে আছেন বাইতুল মামুর অথবা একটা গাছের সাথে। বললেন উনি কে? উনি ইব্রাহিম আলাইহিস সালাম। রাহাবাহু ওয়া দাআলা। প্রথম দেখেই রাসূলকে রাসূলকে মারহাবা বললেন, রাসূলের জন্য দোয়া করলেন আর বললেন, শুনো মুহাম্মদ, জান্নাতের মাটি হলো তারাবাতুন তারাবা, সবচেয়ে মিষ্টি মাটি হলো জান্নাতের মাটি, জান্নাতের পানি হলো সবচেয়ে মিষ্টি পানি, জান্নাত হলো খালি জায়গা, এটাকে ভরতে হবে তোমাদের দুনিয়া থেকে। এটাকে ভরার জন্য তুমি প্রতিনিয়ত কিছু জিকির করবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহু আকবার। এখন জান্নাতে চারটা গাছ হয়েছে, কয়টা? একটা গাছের দূরত্ব হলো সাতশো বছর ঘোড়া চড়বে, কিন্তু গাছের দূরত্ব শেষ হবে না। তার মানে এক একটা গাছ দুনিয়ার চেয়ে বড়, দুনিয়ার চেয়ে বড়। এরকম অজস্র গাছ আপনার জিকিরে তৈরি করে দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, যারা কষ্টের সময় দান করে, দুঃখের সময় দান করে, সুখের সময় দান করে, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, নিজের গোসাকে হজম করে। বিবির পর রাগ চড়েছে, রাগের বশত বিবিকে চোদ্দ তালাক দেয়, এরকম বেয়াদব আছে না নাই? আপনারা তো কমই দেন। ইবনে আব্বাস বলছেন, এক মূর্খ লোক এসে ওনাকে বলছেন, আমি আমার বিবিকে দুইশো তালাক দিয়ে আসছি। রাগ আর কোথাও সামলানো যায় না, রাগ ছাড়ে বোর উপর, অথচ ঘরের রহমত হলো বউ। আল্লাহ বলছেন সূরা রোমের একুশ নম্বর আয়াত, ওয়াজআলনা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। এই বিবির জন্য তোমাদের এক চোখে ভালোবাসা রাখবা, আরেক চোখে রহমত রাখবা। ঘরের রহমত হলো বিবি। যেই ঘরে বিবির সাথে যত ভালো ব্যবহার হয়, ওই ঘরে বরকত তত বাড়িয়ে দেন কে? আপনি টেস্ট করে দেখেন, যতগুলো পয়সা হয়েছে বিবির কারণে। রাসূলের কাছে এসে এক গরিব সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ নাই, আমি কি করব? রাসূল বলছেন, তুমি বিয়ে করো। কয় নিজেই খাইতে পারে না। কয় বিয়ে করো, ওই মেয়েটা বরকত নিয়ে আসবে। ওই মেয়েটা বরকত নিয়ে এসেছে। আমাদের যারা পয়সা হয়েছে বিয়ের আগে না পরে, কথা বলেন না কেন? খবর নিবেন। এই যে বাংলাদেশে যমুনার বাবুল মিয়া মারা গেল, হাজার হাজার কোটি টাকা রেখে গেল। এই বেটাও বিয়ের পরেই সম্পদশালী হলো। শাহ আলম গ্রুপ বিয়ের পরেই এরা সম্পদশালী হলো, কারণ মেয়েরা বরকত নিয়ে আসে। মেয়েরা হলো রহমত, মেয়েরা হলো ভালোবাসার জায়গা। লিতাসকুনু ইলাইহা, আল্লাহ বলছেন তোমাদের শান্তির জন্য ওদেরকে দান করেছি। ঘরে যখন ঢুকবেন শিশুর মতো ঢুকবেন। ওমর ফারুক বলতেন, উখরুজ তিফলান উদখুল তিফলান উখরুজ দাজ্জালান। ঘরে যখন ঢুকবা শিশুর মতো ঢুকবা, আর যখন বের হবা পুরুষ হয়ে বের হও। আমরা করি উল্টাটা। ঘরে ঢুকার সময় উনি বিরাট পালোয়ান, এই কই কোথায় পোলাপান? পোলাপান মনে করে ঘরে ফেরাউন, একটা একদিকে দৌড় মারে, আছে না নাই? আর রাসূল ঘরে ঢুকতেন, ঢুকার আগে বলতেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম গিয়ে দুই নাতি কোলে উঠে যেতেন রাহমাতাল লিল আলামিন। মেয়েরা সব ঘুর ঘুর করে কাছে চলে আসতো, বিবিরা তাকে সম্ভাষণ জানাতো। রাসূল পরিবারের প্রতি সবচেয়ে রহম দিয়েছিলেন। এমন কোনদিন হয়নি ফাতেমার সাথে দেখা হয়েছে তিনি দাঁড়ান নাই। এমন কোনদিন হয়নি ফাতেমার সাথে দেখা হয়েছে তিনি উঠে তার কপালে চুমু খান নাই, হাতে চুমু খান নাই। মা আয়েশা থেকে তিরমিজির সহিহ বর্ণনা, এগারো জন বিবি নিয়ে রাসূল বসে আছেন। হঠাৎ দেখলেন আসতেছেন মা ফাতেমা, ঢুলে ঢুলে আসছে। মা আয়েশা বলছেন, রাসূল যেভাবে হাঁটে মা ফাতেমা সেইভাবেই হাঁটে, রাসূল যেইভাবে বসে মা ফাতেমা সেইভাবে বসে। তিনি বললেন, আমরা দেখলাম রাসূল দাঁড়ালেন, দাঁড়িয়ে ফাতেমাকে সালাম দিলেন, কপালে চুমু খেলেন, হাতে চুমু খেয়ে রাসূল যেখানে বসেছিলেন ওখানেই বসালেন মা ফাতেমাকে। এরপরে কানে কানে কি যেন বললেন, ফাতেমা কাঁদা শুরু করলেন। একটু পরে আবার কি যেন বললেন, মা ফাতেমা হেসে দিলেন। মা এসে জিজ্ঞেস করলেন, মা তুমি কেন কেঁদেছো, কেন হেসেছো? বলছে, আব্বা বলেন নাই প্রকাশ্যে, আমিও বলবো না। কিন্তু দুনিয়ার সবচেয়ে ব্রেইনি ছিলেন মা আয়েশা। রাসূলের মৃত্যুর পরে আবার গিয়ে ফাতেমাকে ধরেছে, কেন কেঁদেছো বলো?
এবার ফাতেমা জবাব দিচ্ছেন, রাসূল কানে কানে বললেন, আমার আব্বা অল্প দিনের মধ্যেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সেই জন্য আমি কেঁদেছি। একটু পরে তিনি আবার বলেছেন, পরিবারের মধ্যে সবার আগে আমি রাসূলের সাথে দেখা করবো, এজন্য আমি আবার হেসে দিয়েছি। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের জান্নাতের জন্য তোমাদের বিবিদেরকে জান্নাতমুখী করো, তোমাদের বিবিদের জন্য খরচ করো। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, রাসূলকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে ভালো সব পয়সা কোনটা, সবচেয়ে কোন পয়সার দাম আল্লাহর কাছে বেশি? আল্লাহর হাবিব বললেন, বুখারীর বর্ণনা, মা আনফাকা আলা আয়ালিহি, নিজের পরিবারের জন্য যেটা খরচ করা হয় সেটার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। শিশুর জন্য খরচ করছেন, বিবির জন্য খরচ করছেন। রাসূল বলছেন, বিবির জন্য প্রতিটি দানা যেটা আপনি বিবিকে খাওয়ান, প্রতিটি দানার বিনিময়ে আল্লাহ আপনার আমলনামায় সদকার সওয়াব লিখে দিবেন। এখন এক মুঠ ভাতের ভিতরে যদি পাঁচশো দানা থাকে, পাঁচশো সদকার সওয়াব আপনার আমলনামায় উঠে গেল। আর এই খাওয়াটা যদি রমজানে খাওয়ান, ফরজের সওয়াব আমলনামায় এসে গেল। এই জন্য এখন একটা দোয়া করবো, পড়েন আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াতটাকে লম্বা করে দাও। রাসূল কোনদিন হায়াত লম্বার দোয়া করতেন না, কিন্তু এই রজবে রাসূল সবচেয়ে বেশি রোজা রাখতেন, সবচেয়ে বেশি রোজা রাখতেন রজবে, তারপরে শাবানে চূড়ান্ত রাখতেন রমজানে। শাবান আর রমজানে পুরা মাসই রোজা রাখতেন রাহমাতাল লিল। আপনারা তো রাসূলের রুটিনটাই রাখেন না। সোমবার বৃহস্পতিবার আগামী থেকে রাখবো, চেষ্টা করবেন তো? কথা কন না কেন? মানে আতানি ফাকাদ আতা আল্লাহ, যে আমাকে অনুসরণ করলো সে আল্লাহকে অনুসরণ করলো, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে চলে যাবে। আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন, জোরে বলে আমিন। দান করব কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। ডান হাত দান করবে, বাম হাত জানবে না। যদি এইভাবে দান করতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ বলছেন, ওই লোকটা কিয়ামতের ময়দানে আমার ছায়ায় থাকবে, আমি আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে ছায়া দিয়ে রাখবো। আপনার রাগ সম্বরণ করেন। রাসূল বলছেন, ওই লোকটা বীর নয় যে মানুষকে হত্যা করে, মানুষকে খুন করে, ধরাশায়ী করে, বরং আসল বীর হলো যে নিজের গোসাটাকে হজম করে নেয়। রাগের বশত নিজের বিবিকে তালাক দেয়, রাগের বশত বাচ্চাকে চোয়াল মারে, রাগের বশত হেফজখানার হুজুরা বাচ্চা পিটিয়ে মেরেই ফেলে।
নাই বোধ কথা কন না কেন? কে দিয়েছে তোমাকে এই অধিকার? হেফজখানার হুজুররা মেজাজ কন্ট্রোল করবা, প্রাইমারি স্কুলের শিক্ষকেরা মেজাজ কন্ট্রোল করবি, তা না হলে শিক্ষকতা করিস না। তোর মতো অথর্ব শিক্ষকের দরকার নাই। আমাদের বাচ্চার মতো ট্যালেন্ট বাচ্চা পৃথিবীর কোন দেশে, কোন দেশে। কেন মারো এদের? কেন মারো? ওই তাকরিমের বায়োগ্রাফি পড়ো। ওই যে পোলাটা সারা দুনিয়ায় দুইবার ফার্স্ট হলো, তার ওস্তাদের আদরের কারণে সে এই পর্যন্ত উঠে এসেছে।